তো দর্শক, আজকে খেলা দেখতে চলে আসলাম ফুলপুর তালদিঘির পার। তো খেলা এখনো শুরু হয় নাই, অলরেডি প্লেয়ার আসতেছে, অনেক দর্শক আসতেছে। সেমিফাইনাল ম্যাচ, থমথমে অবস্থা বিরাজ করতেছে, প্রচুর দর্শক। এই যে দেখেন মাঠ, তো ম্যান আস্তে আস্তে আসিতেছে, এখনো ম্যানগুলো আসে নাই। তো অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের খেলা অনুষ্ঠিত হয়ে যাবে। প্রচুর দর্শক আসতেছে, দেখেন অনেক দোকানপাট আইছে, প্রচুর প্রচুর দর্শক আইছে। তো অল্প কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ খেলাটি দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে মাঠ, ফুলপুর তারাকান্দা তালদিঘি প্রাইমারি স্কুলের মাঠে 2025 ফুটবল টুর্নামেন্ট সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হইতেছে। তো আজকের খেলায় অংশগ্রহণ করবে তারাকান্দা ভার্সেস ফুলপুর। তো আপনাদেরকে সম্পূর্ণ খেলা আমি লাইভে দেখানোর জন্য চেষ্টা করব। তো প্লেয়ার সম্মানিত খেলোয়াড় বাইরে রেডি হইতেছে, এই যে আরও ম্যান আসতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, এরকম খেলার ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো এই আজকের এই ফুটবল খেলার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যে যেখান থেকেই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। আর চ্যানেলটা অবশ্যই, চ্যানেল নতুন দর্শক হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। লাইক করে কমেন্ট করে আপনার মন্তব্যটা বলে যাবেন। এই আরও দর্শক আসতেছে খেলা দেখার জন্য, অনেক দর্শক আসিত। আমি আবারও বলতেছি, ফুলপুর তারাকান্দা তালদিঘির মোড় প্রাইমারি স্কুলের মাঠে 2025 ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আজকে খেলায় অংশগ্রহণ করবে Tarakanda versus Phulpur. Semifinal match থমথমে অবস্থা বিরাজ করতেছে। কে এই জায়গায় উইনার হবে আর কে ফাইনালে যেতে পারবে দেখেন, দলে দলে দর্শক আসতেছে। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট অবশ্যই বলে যাবেন।
মানে এক জায়গাতে গেলেও।